স্বপ্নার একটা বিয়ের প্রস্তাব এসেছে, ছেলেটা বিলেত ফেরত ডাক্তার।
তাহলে তো খুব ভালো কথা।
বাবা, প্রস্তাব যখন এসেছে তাহলে ওই পাত্র হাতছাড়া করা উচিত হবে না। যত তাড়াতাড়ি পারো বিয়ের ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ, আমি কালই আলাপ করব।
বুবু, বাবাকে বলে দিও আমি এ বিয়ে করব না।
বিয়ে করবি না? সে কি কথা?
বিয়ে করব না বলেছি, ব্যাস।
কিন্তু কেন করবি না আমাকে বল?
সব কথা তোমাকে বলতে হবে এমন তো কোনো কথা নেই।
অন্য কাউকে তুই যদি ভালোবেসে থাকিস তাহলে বল, আমি বাবাকে বলে।
না বুবু, আমি কাউকে ভালোবাসি না, কারণ ভালোবাসা কোনো দিন সার্থক হয় না, কোনো দিন না।
স্বপ্না, হোগো, আমার মনে হয় স্বপ্নাকে ভালোবেসে কেউ ঠকিয়েছে।
তুমি কি করে জানলে?
আমি ঠিকই বলছি। হুগো, তুমি ওকে জিজ্ঞেস করে দেখো তো ব্যাপারটা কি।
হুম, তোমাকে যখন বলেনি আমাকেও বলবে না। হাসি।
ভাবি, কাল শবে বরাত, অনেক কিছু রান্না করতে হবে, তাই আমি নিজের হাতে সব কিছু করব। কি কি করতে হবে আমাকে বলে দেবেন।
আচ্ছা লিপি, শবে বারাতের রাতে নামাজ পড়ে খাস দিলে আল্লাহর কাছে কিছু চাইলে আমার মনে হয় আল্লাহ তা পূরণ করেন, তাই না?
হুম, হ্যাঁ ভাবি।
এসব কি? তাহলে কি আমার চোখ আল্লাহ আমার চোখ সত্যি সত্যি ভালো করে দিয়েছেন? আমি আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি। কোন দিকে যাব?
আহা স্বপ্না, কেন বুঝতে পারছো না? আর কেন এখান থেকে চলে যেতে চাইছো? যাও, ভেতরে যাও।
না, আমি এখানে থাকলে বুবু কোনোদিন তোমার অন্তরের ভালোবাসা পাবে না, কারণ আমি তোমার চোখ দেখেই বুঝতে পারছি তুমি আমাকে কোনোদিন ভুলতে পারবে না। তাই আমি চলে যাচ্ছি। আমি বুবুর সুখ চাই, শান্তি চাই।
তুমি কি মনে করো তুমি চলে গেলে তোমার বুবু সুখ পাবে? না স্বপ্না, না, সে সারা জীবন কাঁদবে। আর তোমার বাবা তোমার জন্য সমাজের কাছে অপমানের পাত্র হয়ে দুঃখে কষ্টে মারা যাবে।
না
আর তখন তুমি দূরে থেকে সে ভুলের মাসুলও দিতে পারবে না। স্বপ্না, আমাদের সেই ভালোবাসাকে একটা অ্যাক্সিডেন্ট মনে করে তোমার বাবার কথা মতো বিয়ে করে সুখী হও।
খোদা, তুমি আমার চোখে আলো দিয়েছিলে কি এই দেখার জন্যে? যার মন জুড়ে আমার বোন বসে আছে, সেই হৃদয়ে আমাকে কেন ঠেলে দিলে খোদা? না না, এ হতে পারে না খোদা, এ হতে পারে না, এ হতে পারে না। খোদা, তোমার দেয়া এই চোখ দিয়ে আমার বোনের কান্না আমি দেখতে পারবো না। কাউকে আমি জানতে দেব না। আমি দেখতে পাচ্ছি আজ থেকে, আজ থেকে আমি রানার সাথে অন্য সেজে এমন ব্যবহার করব সে যেন আমাকে ঘৃণা করে।
আমি বিয়ের পর তোমার বোনকে ভালোবেসে ফেলেছি। আমার হৃদয়ের সমস্ত ভালোবাসা দিয়ে তাকে চিরদিন সুখী রাখবো। যাও, ঘরে যাও।